এমএলএ তুমি চেয়ার ছাড়ো, কোটিপতি দালালি করো। এমএলএ তুমি চেয়ার ছাড়ো, কোটিপতি দালালি করো।
একাধিক অভিযোগ তুলে তারকেশ্বরের তৃণমূল বিধায়ক রামেন্দু সিংহ রায়ের বিরুদ্ধে পথে নামল তৃণমূল। ডানকুনি আরামবাগ রাজ্য সড়কের নাইটা মালপাহাড় পুরো গ্রাম পঞ্চায়েতের পিয়াসারা এলাকায় রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান এলাকার তৃণমূল নেতাকর্মীরা। অভিযোগ, তারকেশ্বর বিধায়ক রামেন্দু সিংহ রায়ের মদতে এলাকায় তোলাবাজি, সরকারি প্রকল্পে কাটমানি এবং তৃণমূল কর্মীদের ওপর পুলিশ দিয়ে নির্যাতন করা হচ্ছে দিনের পর দিন। এদিনের বিক্ষোভে সামিল হয় অত্যাচারিত সাধারণ মানুষ এবং নাইটা মালপাহাড় পুরো পঞ্চায়েতের একাধিক তৃণমূল পঞ্চায়েত সদস্য সহ এলাকার তৃণমূল নেতারা, এমনটাই দাবি। সাত দফা দাবি নিয়ে ঘটনাস্থলে উপস্থিত পুলিশ আধিকারিকদের হাতে স্মারকলিপি তুলে দেন তৃণমূল নেতারা। পুলিশ সমস্ত অভিযোগ যথাযথভাবে খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলে অবরোধ তুলে নেন তৃণমূল নেতাকর্মীরা। অন্যদিকে বেশ কয়েকজন স্থানীয় বাসিন্দাদের অভিযোগে আবাস যোজনা প্রকল্পে বাড়ির টাকা পেলেও এখনো পর্যন্ত নিজের জায়গায় বাড়ি করতে পারেননি, তৃণমূল নেতাদের টাকা দিতে পারেননি বলে অভিযোগ। বাড়ি নির্মাণ করতে গেলে বিধায়ক ঘনিষ্ঠ তৃণমূল নেতাদের টাকা না দিলে বাড়ি নির্মাণ করা যাবে না বলে হুঁশিয়ারি দেওয়া হয়েছে তাদের। অন্যদিকে বিজেপি কটাক্ষ করতে ছাড়েনি। যদিও এ বিষয়ে তারকেশ্বর বিধায়ক রামেন্দু সিংহ রায়কে ফোনে কি বললেন সহ অন্যান্যরা কি জানাচ্ছেন বিস্তারিত শুনুন, দেখতে থাকুন নিউজ Bangla Disha। তবে এই খবরের চ্যানেলে নিজস্ব কোনো বক্তব্য নেই, যে যার ব্যক্তিগত বক্তব্য তুলে ধরা হয়েছে, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়।
এক মিনিট।
তৃণমূল কংগ্রেসকে বদনাম করার জন্য করছে। তারা এলাকায় বলে বেড়াচ্ছে আমরা এমএলএর লোক, তাদের কোনো পদ নেই, তারা কোনো মেম্বার নয়।
মানে এটা কি বিধায়কের সম্মতিতে তারা হচ্ছে না অগোচরে হচ্ছে? কি বলবেন?
এটা বিধায়ক সাহেব ভালো বলতে পারবে। তারা এলাকায় বিধায়ক সাহেবের নাম বলছে, আমরা এমএলএর লোক, পাঠিয়েছে এমএলএ সাহেব, বাড়ির পারমিশন দেখাও, এমএলএ সাহেব পাঠিয়েছে, এই জমিটা তোমার নয়, এই জমিটা অমুকের, বলে দখল দিয়ে নাও, দখল করে নিচ্ছে, এমএলএর নাম করে হচ্ছে। এবার এমএলএ সাহেব বলতে পারবেন যে তারা কার লোক, তারা এমএলএর লোক কি বিজেপির লোক, এমএলএ সাহেব বলতে পারবেন।
আপনারা মূলত কি চাইছেন?
আমরা চাইছি মানুষ, নাইটা পঞ্চায়েতের মানুষ শান্তিতে বসবাস করুক। প্রতিটা গরিব মানুষের পারমিশন নয়, মানুষ বাড়ি করে কখন? শান্তিতে বসবাস করার জন্য এবং থাকার জন্য। একটা গরিব মানুষ একটা পারমিশন করতে গেলে 10,000 টাকা খরচা আছে।
বলছি, বিষয়টা বিধায়ককে বলেছিলেন?
আমরা হ্যাঁ, বলেছি।
কি বলেছেন?
বিধায়ক সাহেব কোনো গুরুত্ব দেননি।
গুরুত্ব দেন?
না, দেননি, কোনো গুরুত্ব দেননি।
তার মানে বিধায়কের নাম করে এলাকায় বিভিন্ন মানুষের উপর জোর জুলুম হচ্ছে, তোলাবাজি হচ্ছে এবং দলের কর্মীদের উপরেই করছে।
জোর জুলুম চলছে, তোলাবাজি হচ্ছে হ্যাঁ, দলের কর্মীদের উপরেই করছে।
এটা দলেরই একটা অংশ করছে।
হ্যাঁ, দলেরই একটা অংশ করছে। তৃণমূলের ভোটাররাই তৃণমূলের ভোটারকে শেষ করছে।
এবং ওরা তো বিজেপি মদত দিয়ে ওদেরকে এই কাজগুলো করাচ্ছে।
বিজেপির মদত আছে বলছেন?
হ্যাঁ, বিজেপি। ওরা আগামী দিন 2026 সালের ভোটে আমি 100% ওরা বিজেপিতে আবার গিয়ে ফিরে যাবে, যেখান থেকে এসছে সেখানে আবার ফিরে যাবে।
মানে তার মানে যারা করছে তারা কি আগে অন্য দল করতো?
বিজেপি করতো, বিজেপি করতো, প্রমাণ আছে।
তারা এখন বিধায়ক ঘনিষ্ঠ হয়েছে।
হ্যাঁ, তারা এখন বিধায়ক ঘনিষ্ঠ।
হয়ে তারপর
2024 সালেও সে বিজেপি করেছে, বিজেপির বুথ এজেন্ট হয়েছে, বিজেপির গোবরহারাতে বিজেপির শুভেন্দু অধিকারী স্টেজ পরিচালনা করেছে। সেই ব্যক্তি আজ তৃণমূল। 24-এ যে বিজেপি, 25-এ সে তৃণমূল। আর আমরা সব
তারাই কি আপনাদের উপর অত্যাচার করছে?
হ্যাঁ, অত্যাচার করছে, তারাই করছে। শুধু আমাদের উপরে করলে তো আমরা মেনে নিতাম, আম পাবলিকের উপরে করছে, সাধারণ মানুষের উপরে।
এটা কি বিধায়কের নাম নিয়ে করছে?
বিধায়কের নাম নিয়ে করছে, অবশ্যই বিধায়কের নাম নিয়ে।
কিন্তু কোনো প্রতিকার নেই।
কোনো প্রতিকার নেই। প্রতিকার পাইনি বলি আজকে রাস্তায় নামতে হয়েছে। আজকে বলুন তো, এখানে যে মহিলাগুলো দেখলেন বোরখাধারী 25টা 20টা 25টা মহিলা, মুসলিম মহিলা, তারা প্রত্যেকে তৃণমূলের ভোটার, তারা তৃণমূলকেই ভোট দিয়ে এসছে জন্মগত। আজকে তাদেরকে তৃণমূলের এমএলএর বিরুদ্ধে নামতে হচ্ছে মাঠে। লজ্জার বিষয়, আমাদেরকে লজ্জা লাগছে।
না, আপনাদের তো দলের সুপ্রিমো আছে, সর্বভারতীয় সাধারণ সম্পাদক।
আমরা একদম নিচুতলার কর্মী, আমাদের আওয়াজ কিন্তু এইভাবে সুপ্রিমোর কাছে গিয়ে পৌঁছাবে না।
তাই এই জন্য রাস্তা।
তাই আমাদের এই দুর্দশা।
আপনার নামটা বলুন।
আমার নাম শহীদুল মোল্লা।
আপনি কি পদে আছেন এখন?
আমি নাইটা মালপাড়া গ্রাম পঞ্চায়েতের শিল্প পরিকাঠামোর সঞ্চালক।
আপনি তো শ্রমিক সংগঠন
কতদিন ধরে দল করছেন?
আমি 2005 সাল থেকে তৃণমূল কংগ্রেস দল করছি।
শ্রমিক সংগঠনের দায়িত্বেও তো আছেন।
হ্যাঁ, তারকেশ্বর ব্লকের ভাইস প্রেসিডেন্ট।
INTTUC।
দেখুন, গোষ্ঠীদ্বন্দ্ব ছাড়া তৃণমূল দলে আর কিছু নেই। এই দলটা জন্মলগ্ন থেকেই গোষ্ঠীদ্বন্দ্ব। আর আমার তারকেশ্বরে রামেন্দু সিংহ রায় তো ও তো দৈনিকই একটা করে গোষ্ঠী তৈরি করছে, আর একটা গোষ্ঠীকে সে চাগিয়ে ধরছে, তারা তাদেরকে ভালো করছে, আর অন্য গোষ্ঠীকে বিভিন্ন রকম কেস খাইয়ে দিচ্ছে বা মিথ্যা কেসে ফাঁসিয়ে দিচ্ছে। তো তারা কি করবে? তারা বিক্ষোভ দেখাবে। আর এটাই হচ্ছে। ওই দলটা যারা নিজেদের দলের লোকেদেরকে ঠিক রাখতে পারে না, তারা কি দেশের বা রাজ্যের পরিষেবা দেবে? আমরা এটাই বলতে চাইছি যে তৃণমূল দলের আর কিছু নেই, এই দলটা গোষ্ঠীদ্বন্দ্বে জরাজীর্ণ। আমি গণেশ চক্রবর্তী, বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি।
সে কেউ বলতেই পারে, এই মুখে হরিনামও করে, এই মুখে মমতা ব্যানার্জিকে ধন্যবাদও জানায়, আবার এই মুখে গালাগালও করে। ও নিয়ে দালাল বললে আর কি এসে যায়। রাস্তা অবরোধ করেছে এটা অন্যায়, কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হওয়ার পর অবরোধ, ধর্মঘট এসব বাংলা থেকে উঠে গেছে। যদি কেউ এটা করে মূর্খামি করবে। তা পুলিশ পুলিশের কাজ করেছে, রাস্তা অবরোধ তুলে দিয়েছে। বলছি, কার ঘর এরকম প্লাস্টার হয়নি বা করতে দিচ্ছে না, সেই ব্যক্তিকে যখন তোমরা তার নাম শুনেছো, তাদেরকে আমাদের কাছে পাঠাবে। শহীদুল মোল্লা কি বলল সেটা বড় কথা নয়। যে ব্যক্তি প্লাস্টার হচ্ছে না, কেন হচ্ছে না, সেই বিষয়টা আমাদেরকে জানালে নিশ্চিত সমাধানের চেষ্টা হবে।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।